আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি শেষ নবী, তোমার শেষ উম্মতটা পর্যন্ত একই শরিয়াত সকলের জন্য ফরজ ছিল। এই শরিয়াত সকলের জন্য ফরজ, আদমের জন্য ফরজ, মুসার জন্য ফরজ, ঈসার জন্য ফরজ, দাউদের জন্য ফরজ, ঈসার জন্য ফরজ, তোমার জন্য ফরজ। সেটা কি? যখন সূর্য পশ্চিম দিকে ঢলে পড়বে তখন নামাজ শুরু করো। কোন পর্যন্ত? রাত পর্যন্ত। এবার বলুন তো, আল্লাহর বিধান খণ্ডন করার কোনো লাইন আছে? তাহলে আল্লাহ বললেন সূর্য ঢলে পড়লে নামাজ পড়ো কোন পর্যন্ত? এই নামাজ কারা কারা পড়েন? কারা কারা পড়েন? আমিও পড়ি না। যদি বলেন হুজুর কিরকম, বলুন তো সূর্য পশ্চিম দিকে ঢলে পড়লে কিসের নামাজ আর রাতে কিসের নামাজ? আল্লাহ বললেন সূর্য ঢলে পড়লে নামাজ শুরু করো রাত পর্যন্ত। পৃথিবীর কোনো মানুষ এই নামাজ পড়ে না। তাহলে এই কোরআনের ব্যাখ্যা জানতে গেলে কোথায় যেতে হবে? হাদিসে। হাদিস ছাড়া কোরআনের ব্যাখ্যা পাওয়া যায় না। কোরআনের ব্যাখ্যায় রসুল হাদিসে বললেন সূর্য ঢলে গেলে জোহরের নামাজ পড়ো, কিছুক্ষণ বিরতি দিয়ে আসরের নামাজ পড়ো, তারপরে কিছুক্ষণ বিরতি দিয়ে মাগরিবের নামাজ পড়ো, তারপরে এশার নামাজ পড়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ো। তাহলে সূর্য ঢলার থেকে শুরু করে রাত পর্যন্ত কয়েক ওয়াক্ত নামাজ? এই জোরে বলেন কয়েক ওয়াক্ত নামাজ? এই পাঁচ ওয়াক্ত নামাজ সকল নবীদের বেলায় ফরজ ছিল না। নামাজ ছিল কিন্তু পাঁচ ওয়াক্ত ছিল না। আদম আলাইহিস সালামের জন্য ছিল সকালবেলার নামাজ, মুসা আলাইহিস সালামের জন্য ছিল জোহরের নামাজ, ঈসা আলাইহিস সালামের সময় ছিল মাগরিবের নামাজ, এভাবে করে ইব্রাহিম আলাইহিস সালামের সময় ছিল জোহরের নামাজ, এভাবে করে মুসা আলাইহিস সালামের সময় ছিল এশার নামাজ। এক একটা নবীর বেলায় এক একটা ওয়াক্তের নামাজ ফরজ ছিল। আর সব ফরজগুলো এক জায়গায় করে আমার নবী আর আমার উম্মতের জন্য, নবীর উম্মতের জন্য এক জায়গায় জমা করে দিয়েছে। কয়েক তো? তাহলে সূর্য ঢলে পড়লে এশার নামাজ পর্যন্ত পাওয়া গেল কয়েক তো? চার ওয়াক্ত। চার ওয়াক্তের ভিতরে ফরজ নামাজ কয় রেকাত? চার ওয়াক্তের ভিতরে ফরজ নামাজ কয় রেকাত? 15 রেকাত। ধরে নিন জোহরের ফরজ, আসরের ফরজ, মাগরিবের ফরজ, এশার ফরজ। আল্লাহ নবী বলেন শুধু নামাজ আল্লাহ ফরজ করে দেই নাই, এই চার ওয়াক্ত নামাজ যারা পড়বে আল্লাহ পাক তাদের পুরস্কার দেবেন দুইটা। এক নম্বর পুরস্কার, এই চার ওয়াক্ত নামাজ যারা পড়বে তারা দোজখে যাবে না।
এখানে কোরআন শিক্ষা দেওয়া হয় আর ওখানে কোরআন বুঝানো হয়। প্রাইমারি স্কুলকে প্রাইমারি স্কুলে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়, হাই স্কুলে সেইটে কাজে লাগানো হয়। বলুন তো, প্রাইমারি স্কুল যদি বন্ধ করে দেওয়া হয়, হাই স্কুলে তালা দেওয়া লাগবে না লাগবে না? হাই স্কুলে তালা দেওয়া লাগবে না, হাই স্কুল এমনি বন্ধ হয়ে যাবে। কারণ প্রাইমারি ছাত্র নাই তো হাই স্কুলে এমনি চলবে না। কিন্তু যদি প্রাইমারি স্কুল চালু থাকে, হাই স্কুল না থাকলেও হাই স্কুল বানাই নেওয়া হবে। কথা বলেন। গরু কিনেছেন, বাড়ি গল ঘর নাই, যদি গরু কেনা হয় গল ঘর হয়েই যাবে, কিন্তু গল ঘর তৈরি করেছেন, গরু নাই, গল ঘর থাকবে। মসজিদ করেছেন, মুসল্লি নাই, মসজিদ থাকবে কি থাকবে না? থাকবে না। মুসল্লি আছে, মসজিদ নাই, মসজিদ তৈরি হবে, কারণ মুসল্লি থাকলে মুসল্লিরা নামাজের জায়গা তৈরি করে নেবে। ইবতেদায়ী মাদ্রাসা, প্রাইমারি ফোরকানিয়া মাদ্রাসাগুলো চালু নাই, ঝনে রেখো, ধর্ম বন্ধ হয়ে যাবে। ইবতেদায়ী ফোরকানিয়া মাদ্রাসাগুলো চালু আছে, জেনে নিও কোরআন চালু আছে। এখন কোরআন চালু রাখার পক্ষে না বিপক্ষে? সবাই মিলে বলেন, পক্ষে না বিপক্ষে? কারা কারা পক্ষে আছেন একটু হাত তুলে আল্লাহরা দেখাই দেন, হুজুর আমি কোরআন চালু রাখার পক্ষে। আয় আল্লাহ, যারা হাত তুলেছে হাতগুলোরে কবুল করে নাও, যারা হাত তুলিনি আল্লাহ তুমি তাদেরকেও দেখে রাখো, কারণ এরা মাদ্রাসা চায় না, মসজিদ চায় না, ধর্ম চায় না। আল্লাহ তুমি হাতগুলোরে কবুল করে নাও, জোরে বলেন আমিন। বন্ধুগণ, যদি এই মাদ্রাসা চালু রাখতে চান, দুইটা কাজ করবেন। সেটা হলো, একটা ছেলেকে মেয়েকে মাদ্রাসায় দেবেন। মাদ্রাসায় যদি ছাত্র দেন, মাদ্রাসা চালু থাকবে কি থাকবে না? দুই নম্বর, কিছু কিছু দান করবেন প্রতিষ্ঠানের জন্য, মাদ্রাসার জন্য, যদি দেন তাহলে চালু থাকবে। আর দুইটা কাজ করলে মাদ্রাসা বন্ধ হবে। একটা কাজ, মাদ্রাসায় কোনো ছাত্র ছাত্রী দিবেন না, কিছু করা লাগবে না, দোয়াও করা লাগবে না, দোয়ায় খাজেগান পড়া লাগবে না, তাহাজ্জুদ পড়ি দোয়া করা লাগবে না, শুধু ছাত্র বন্ধ করে দেবেন, মাদ্রাসায় এমনি এমনি। আর দুই নম্বর একটা কাজ করবেন, এই মাদ্রাসার পিছনে সবসময় কাঠি দিতে থাকবেন, কাঠি দিতে থাকবেন, কাঠি দিতে থাকবেন। কাঠি দেওয়া বোঝেন কি? বাঁশের কাঠি না, কাঠি দেওয়া মানে গুতাগুতি, ভুল ধরা। এই হুজুর আসে না কেন? এই ছেলে, ঠিক মতো পড়ায় না, হুজুর আসে না, এ মাদ্রাসা।
এ করলে মাদ্রাসা বন্ধ হবে না চালু থাকবে? বন্ধ হবে। 77, 78, 79, 80, কয়টা? চারটা আয়াতের ভিতরে আমি চলে যাচ্ছি। প্রথম আয়াত আল্লাহ বলতেছেন, সুন্নাতা মান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা। ওগো নবী, কিছু নিয়ম আপনার পরে চালু করলাম। সুন্নত মানে নিয়ম। কিছু নিয়ম আপনার পরে চালু করলাম। এই নিয়মটা দেখে আপনি মন অসন্তুষ্ট হয়েন না। যে নিয়ম আপনার পরে চালু করেছি, এই নিয়ম অতীতের সব নবী এবার সকল উম্মতের জন্যই ছিল, ব্যতিক্রম কিছু করিনি। সকল নবী এবং রসুলদের জন্য যে নিয়ম ছিল সেই নিয়ম আপনার জন্য চালু করলাম। অতীতের নবীদের বেলায় যে সুন্নত ছিল সেই সুন্নত আপনার বেলায় চালু করলাম। অতীতের নবীদের বেলায় যে শরিয়াত ছিল সেই শরিয়াতের একটা শরিয়াত আপনার জন্য চালু করলাম। অতীতের নবীদের এবং তার সাহাবীদের সাথীদের জন্য যে নিয়ম ছিল সেই নবী আপনার সেই নিয়ম আপনার জন্য চালু করলাম। জেনে রাখেন, একটুও বেশি করিনি, কম করিনি। সুতরাং আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। সেই নিয়মটা কি? আকিমিস সালাত, নামাজ কায়েম করো, লিদুলুকি শামস, যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়বে তখন থেকে নামাজ শুরু করো, ইলা গসাকিল্লাইলে, সেই নামাজটা যেন রাত পর্যন্ত হয়ে যায়। কথাটা এবার একটা ছোটখাটো করে বলি। সব নবীদের বেলায় সব নিয়ম চালু থাকে না, সব নবীদের বেলায় সব নিয়ম চালু। যেমন ঘোড়ার গোশত খাওয়া এক নবীর শরিয়াতে জায়েজ, আমাদের শরিয়াতে কি জায়েজ? জায়েজ নেই। ঠিক এরকম ভাবে কিছু শরিয়াতে ওই শরিয়াতে জায়েজ ছিল, কিছু এই শরিয়াতে জায়েজ নেই। যেমন দেখেন, হোসাইন মোহাম্মদ এরশাদের সময় ছিল কি? উপজেলা। কি ছিল? উপজেলা। শেখ হাসিনা এসে বলল ওটা হয়ে গেছে উপজেলা। এক সময়ের জন্য উপজেলা, আর এক সময়ের জন্য কি? উপজেলা। বিএনপি সরকার মোটে মেনেই নেয়নি। আবার শেখ হাসিনা সরকার চিন্তা করলো কিছু নেতা বাড়াইতে হবে, তাই উপজেলা ভেঙে দিল ঠিকই, কিন্তু উপজেলা চেয়ারম্যান পুতুলের মতন বসাই রাখলো, কাজ নাই কর্ম নাই, উপজেলা চেয়ারম্যান বসে থাকে। উপজেলা চেয়ারম্যানের এরশাদের সময় বৈধ ছিল, খালেদার সময় অবৈধ ছিল, শেখ হাসিনার সময় আংশিক বৈধ হলো।
এরকম কিছু কিছু শরিয়াত আদম আলাইহিস সালামের সময় ছিল একরকম। আদম আলাইহিস সালামের শরিয়াত ছিল ভাই বোন বিয়ে করা কি জায়েজ। এখন কি সেটা জায়েজ আছে? এখন কি সেটা জায়েজ আছে? জায়েজ নাই। সুতরাং ভাই বোন বিয়ে করা তখনকার শরিয়াতে জায়েজ ছিল, এখনকার শরিয়াতে জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এক এক সময় এক এক শরিয়াত, কিন্তু আমি তোমাকে এমন কিছু কথা বলে দিচ্ছি, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি শেষ নবী, তোমার শেষ উম্মতটা পর্যন্ত একই শরিয়াত সকলের জন্য ফরজ ছিল।
এই শরিয়াত সকলের জন্য ফরজ, আদমের জন্য ফরজ, মুসার জন্য ফরজ, ঈসার জন্য ফরজ, দাউদের জন্য ফরজ, ঈসার জন্য ফরজ, তোমার জন্য
ফরজ। সেটা কি? যখন সূর্য পশ্চিম দিকে ঢলে পড়বে তখন নামাজ শুরু করো। কোন পর্যন্ত? রাত পর্যন্ত। এবার বলুন তো, আল্লাহর বিধান খণ্ডন করার কোনো লাইন আছে? তাহলে আল্লাহ বললেন সূর্য ঢলে পড়লে নামাজ পড়ো কোন পর্যন্ত? এই নামাজ কারা কারা পড়েন? কারা কারা পড়েন? আমিও পড়ি না। যদি বলেন হুজুর কিরকম, বলুন তো সূর্য পশ্চিম দিকে ঢলে পড়লে কিসের নামাজ, আর রাতে কিসের নামাজ? আল্লাহ বললেন সূর্য ঢলে পড়লে নামাজ শুরু করো রাত পর্যন্ত। পৃথিবীর কোনো মানুষ এই নামাজ পড়ে না। তাহলে এই কোরআনের ব্যাখ্যা জানতে গেলে কোথায় যেতে হবে? হাদিসে। হাদিস ছাড়া কোরআনের ব্যাখ্যা পাওয়া যায় না। কোরআনের ব্যাখ্যায় রসুল হাদিসে বললেন সূর্য ঢলে গেলে জোহরের নামাজ পড়ো, কিছুক্ষণ বিরতি দিয়ে আসরের নামাজ পড়ো, তারপরে কিছুক্ষণ বিরতি দিয়ে মাগরিবের নামাজ পড়ো, তারপরে এশার নামাজ পড়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ো। তাহলে সূর্য ঢলার থেকে শুরু করে রাত পর্যন্ত কয়েক ওয়াক্ত নামাজ? এই জোরে বলেন কয়েক ওয়াক্ত নামাজ? এই পাঁচ ওয়াক্ত নামাজ সকল নবীদের বেলায় ফরজ ছিল না। নামাজ ছিল কিন্তু পাঁচ ওয়াক্ত ছিল না। আদম আলাইহিস সালামের জন্য ছিল সকালবেলার নামাজ, মুসা আলাইহিস সালামের জন্য ছিল জোহরের নামাজ, ঈসা আলাইহিস সালামের সময় ছিল মাগরিবের নামাজ, এভাবে করে ইব্রাহিম আলাইহিস সালামের সময় ছিল জোহরের নামাজ, এভাবে করে মুসা আলাইহিস সালামের সময় ছিল এশার নামাজ। এক একটা নবীর বেলায় এক একটা ওয়াক্তের নামাজ ফরজ ছিল, আর সব ফরজগুলো এক জায়গায় করে আমার নবী আর আমার উম্মতের জন্য, নবীর উম্মতের জন্য এক জায়গায় জমা করে দিয়েছে। কয়েক তো? তাহলে সূর্য ঢলে পড়লে এশার নামাজ পর্যন্ত পাওয়া গেল কয়েক তো? চার ওয়াক্ত। চার ওয়াক্তের ভিতরে ফরজ নামাজ কয় রেকাত? চার ওয়াক্তের ভিতরে ফরজ নামাজ কয় রেকাত? 15 রেকাত। ধরে নিন জোহরের ফরজ আসরের ফরজ, মাগরিবের ফরজ, এশার ফরজ। আল্লাহ নবী বলেন, শুধু নামাজ আল্লাহ ফরজ করে দেয় নাই, এই চার ওয়াক্ত নামাজ যারা পড়বে আল্লাহ পাক তাদের পুরস্কার দেবেন দুইটা। এক নম্বর পুরস্কার, এই চার ওয়াক্ত নামাজ যারা পড়বে তারা দোজখে যাবে না। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই চার ওয়াক্ত নামাজ যারা পড়বে তারা মরার সাথে সাথেই আল্লাহর বেহেশতে যাবে। এবার বেহেশতে যেতে চান কারা কারা একটু হাত তোলেন তো। সবাই বেহেশতে যেতে চান না? হাত নামান। এবার দোজখে যেতে চান কারা কারা একটু হাত তোলেন।